আজকে কি কি বাজার করলো, আমি কি কি কিভাবে গুছালাম বাজারগুলো, দুপুরে কি কি রান্না করলাম, সব কিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন আর ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি সকালবেলা যে বাসা যে রং করতেছে, তো বাঙালিরা হচ্ছে নাস্তা করবে, তাদের জন্য হচ্ছে ডিম দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তো আমি এখানে টমেটো বসাই দিছি, একটু লবণ দিয়ে টমেটোটাকে আগে রান্না করতেছি। তারপরে হচ্ছে এই যে ডিম, এখানে আমি 20টা ডিম গোলায় রাখছি। গতকালকে 10টা করছি, আজকে হচ্ছে 20টা করতেছি, কারণ আজকে মানুষ হচ্ছে 4জন আর আমার হচ্ছে ওই মালিককে নিয়ে হচ্ছে 5জন, তো সবাই মিলে খাবে, এই জন্য তো 20টা ডিম লাগবেই। আর এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম, এই জন্য ছোটো ছোটো ডিম, এই জন্য পরিমাণে বেশি লাগে। তো আমি 20টা ডিম গোলাই নিছি, এখানে টমেটোটা ভাইজা নিলাম। নেওয়ার পর এখন এই যে গোলানো ডিমগুলাই দিয়ে দিতাছি, দিয়া চুলাটা একটু কমাই দিয়ে তারপরে আস্তে আস্তে লাড়াচাড়া করবো আর কি, ভাঙ্গা চুরা আর কি ঝুরঝুরা কইরা তারপরে হচ্ছে এই ডিম টমেটো হচ্ছে রান্না করবো। ওরা এটার নাম বলে বেদমা তমাত। তো এভাবে আমি যে আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি আর একটু নিচে ভিজা ভিজা আছে, তো ভাবলাম যে একটু শুকাইয়া লই। তো জাল কমাই দিয়ে আমি আর অনেক কাজ করছিলাম, সেগুলো আর ভিডিও করা হয় নাই। এদিক দিয়ে ডিম হইতেছিল, এদিক দিয়ে আমি আবার অন্য কাজে ব্যস্ত ছিলাম। তো আমার হচ্ছে বাবা বাজার করতে গেছিলো, তো বাজার ভাবলাম যে উনি তো এখন বাজার করতে গেছে, এখন তো খাইবো না, তো ডিম আবার ঠান্ডা হয়ে গেলে মজা লাগবো না, তো এই জন্য চুলা কমায় কমায় রান্না করতেছিলাম। এখন দেখি উনি আসে না, অনেক দেরি হয়ে গেছে যাইতাছে। পরে আমি আর কতক্ষণ রান্না করে এইভাবে বসে থাকবো, যাই গিয়ে আমি আমার মতো বাইরে দিয়া আমি ঘরে গিয়া হচ্ছে বসে থাকি গা। তারপরে এই যে আমার ডিম রান্না শেষ, এখন আমি এই যে রুটি, তারপরে হচ্ছে এক ফ্লাক্স চা বানাইছি, 4টা কাপ, আর হচ্ছে এই ডিম, এগুলো ঢাইকা আমি এখানে রান্নাঘরে রেখে গেলাম। তো আমার বাবা যখন আসে আইসা তারপরে ওদেরকে নিয়া, ওনাদেরকে নিয়া তারপরে একসাথে খাবে। তো এই যে বাজার নিয়ে চলে আসছে, এখানে অনেক বাজার, আমি গতকালকে অনেক বাজার লেখাইছিলাম, তো এগুলা আজকে সকালবেলা নিয়ে আসলো। এই যে পানি কার্টুনে অনেকগুলা কার্টুন পানি নিয়ে আসছে, তারপরে মশলা, তেল, রসুন, আলু, পেঁয়াজ, তারপরে মালটা, আম, আঙ্গুর, তারপরে মুরগি, মানে অনেক কিছু আমি যাবতীয় অনেক কিছু লেখাইছি, তো সব কিছুই নিয়ে আসছে। আমি অনেক কিছু, তারপরে যে ডিম, তরমুজ, মানে চাল, সব কিছু আমি অনেক কিছু বাজার লেখাইছিলাম, তো সব কিছু নিয়ে আইছে। আইনা আমারে বলতেছে যে এখানে কয় টাকার বাজার জানো? আমি বলতেছি কয় টাকার? কত বলতেছে এখানে 70 রিয়ালের বাজার, মানে ওমানি 70 রিয়াল। তো আমি মাথায় হাত দিয়া আমি দাঁড়িয়ে রইছি যে এত টাকার বাজার? বলে হ্যাঁ, সব জিনিস অনেক মানে দাম বেশি। পরে আমি মনে মনে কই যে যাইগা, তো তোদের টাকা আছে, তোদের কাছে এইগুলা বাজার কিছুই না। হ্যাঁ, আমার ম্যাডাম যখন বাজার মার্কেট করতে যায় তখন মানে উনি টাকারে পানির মতো খরচ করে। আমি নিজে যখন যাই আমি তো দেখি, মানে একটা ঝুড়ি নিব, খালি জিনিস নিব নিব নিব, মানে যেটা তার চোখে ভালো লাগবে এটা নিব, আয়না। তারপরে এগুলো সব আবার আলমারিতে রাইখা দেয়, ব্যবহার করে না। তারপরে কিছুদিন পরে গেলে ফালায় দেয়, মানে নতুন জিনিসগুলো ফালায় দেয়। এগুলো দেখলে আমার মায়া লাগে যে আসলে তারা অনেক অপচয় করে। এরপর আমি এই যে ফ্রিজেও জায়গা নাই বেশি, ফ্রিজে অনেক জিনিস মানে হাউসফুল হয়ে গেছিলো, তো আমি একটু জায়গা কইরা কইরা রাখতেছিলাম। আগে তরমুজ দুইটারে ফ্রিজের ভিতরে ঢুকাইলাম, তো এখন বাকি জিনিসগুলো আমি আস্তে আস্তে কইরা গোছাই লমু। এখানে দুইটা সসের বোতল নিয়ে আসছিল, একটা কাঁচামরিচের সস আর একটা নাগামরিচের। তো দুইটা সস ঝাল নাকি আমি জানি না, আমি এগুলা খাই নাই, তো ওনাদের কাছে ঝাল লাগে কিন্তু আমার মুখে হয়তো ঝাল নাও লাগতে পারে। আর নাগা মরিচের সস আমি একদিন একটু খাইয়া টেস্ট করে দেখবো যে নাগা মরিচ তো মনে করেন যে মুখে দিলে মানে ঝালে মানে সহ্য করা যাবে না। নাগা মরিচ ওখানে ছবি দেওয়া আছে সসের মধ্যে, জানি না কেমন হবে, একদিন টেস্ট করে দেখতে হবে যে কেমন লাগতেছে। তারপর আস্তে আস্তে এই যে ফ্রিজের মধ্যে জায়গা কইরা কইরা আমি ওই যে জিনিসপত্র রাখতেছিলাম, এখন দেখি জায়গা হইতে চায় না। তারপর ঠাইসা টুইসা রাখতেছিলাম, এখন কি করবো, রাখতে তৈব না, বাইরে তো আর কিছু রাখা যাবে না, বাইরে রাখলে নষ্ট হয়ে যাবো গা, এত দামের জিনিস। তো যেটাতে আমি এখন গুছাইতেছি এই ফ্রিজে শুধু দই, পানি আর ফলমূল রাখি। আর ফ্রিজ আরেকটা যেটা ওইটা সবজি টবজি রাখি, লেবু সবজি, তারপরে মালটা, এগুলো ওই ফ্রিজে রাখি। আমি আবার আলু হচ্ছে ফ্রিজের মধ্যে রাখি, আলু বাইরে রাখলে আলু কেমন যেন হুটা হুটা হয়ে যায়, তো এই জন্য আমি আলুটাও ফ্রিজে রাইখা দিই। পেঁয়াজটাও রাখতাম, কিন্তু পেঁয়াজ রাখার জায়গা নাই, ফ্রিজ ছোটো, এর জন্য মানে পেঁয়াজ জিনিসপত্র রাখলে পেঁয়াজ রাখার জায়গা নাই, এর জন্য পেঁয়াজ আর ফ্রিজে রাখা হয় না। তবে আমি আমার হচ্ছে বাবার যে মার বাড়িতে বেড়াতে যেতাম না যখন আগে, তখন দেখতাম ওই ওনাদের বাসায় পেঁয়াজটাও ফ্রিজে রাখে। তো ওনাদের বাসায় এত বাজার টাজার করে না, বয়স্ক মানুষের জন্য জায়গা খালি থাকতো, এগুলো রাখতো। তো এগুলো আমি আস্তে আস্তে করে ওই পাশ থেকে এই পাশে আনতাছিলাম, এগুলো আবার ওই যে ওইখান থেকে বের করে করে তারপরে গুছাইতে হবে, অনেক কাজ, কাজের শেষ নাই। তো এগুলো গুছাই টুছাই আবার রান্না বান্নার দিকে আগাইতে হইব। আজকে আবার সবজি দিয়ে মুরগি দিয়ে রান্না করবো, তো অনেক কিছু কাটাকাটি করতে হইব, এর জন্য ভাবলাম যে আগে বাগিয়ে যেহেতু বাজারটা যারা আনছে, তারপরে হচ্ছে গুছাইয়া তার সময় নাই, দেখি 9:30 বাজে গেছে। তো ভাবলাম যে গুছাই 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 আর ঘরে কি যাবো, এখানেই রান্না বান্না করি। এই যে পানির কার্টুনগুলো সরাই রাখতেছিলাম।
পানি লাগে প্রচুর, এই গরমের মধ্যে প্রচুর পানি খায় সবাই। তো আমি হচ্ছে প্রতিদিন 2 কার্টুন করে ফ্রিজে রেখে দিই, আবার পরের দিন 2 কার্টুন রাখি, এরকম। মানে পানি অনেক লাগে, অনেক পানি। ওরা হচ্ছে পানিটা বেশি খায়, আবার অপচয় করে। মনে করেন একটা বোতল পুরাপুরি খায় না, অর্ধেক খায়, আবার ফালায়, ওই অর্ধেক রাইখা দিব। মানে এরকম, মানে কোনো জিনিসের হিসাব নাই এখানে, বুঝেন না? অনেক মানে অপচয় করে অনেক। আমার এইসব দেখলে আমার রাগ ওঠে। এখন কি করবো, রাগ উঠলে কি করবো? মানে হ্যাগো জিনিস, হ্যাগো হেরা টাকা দিয়ে কিনায় না, হ্যাগো কাছে যদি মায়া না লাগে, আমার মায়া করে হইব কি? তারপর আমি যতটুকু ই করার আমি করি, আমার দিক থেকে আমি কোনো জিনিস অপচয় করি না, কিন্তু ওনারা অনেক অপচয় করে। যেমন খাওয়া দাওয়া, তেমন পানি, তেমন কাপড় চোপড়, সব কিছু মানে অনেক অপচয় করে। তো এই যে একটা কার্টন রাখলাম এখানে ফ্রিজের সামনে, এটারে আমি আবার ফ্রিজের মধ্যে এই বোতলগুলো ঢুকামো। এখন এই যে মালটার ব্যাগ আর এই যে আমার জন্য কাঁচামরিচ আনছে। অবশ্য আমি কাঁচামরিচ লেখাই দিছিলাম, তো এর জন্য নিয়ে আসছে। এখন ঝাল হইব না মিষ্টি হইব আমি জানি না। অনেক কাঁচামরিচ আছে যে ঝাল হয় না, কেমন যেন একটা ভাবসা ভাবসা ঘাসের মতো গন্ধ লাগে, কিন্তু এটা ঝাল হবে কি না আমি জানি না, খাইয়া টেস্ট করে দেখতে হবে যে আসলে ঝাল নাকি। তো অনেকগুলো কাঁচামরিচ আনছে, এগুলো আমি কতদিন বইরা খামু আল্লাহ জানে। যাই হোক, কাঁচামরিচের বোটাগুলো পরে ফালাই রাখতে হবে, নাহলে নষ্ট হয়ে যাব। আর এই যে দেখতেছেন এগুলো, এই যে বড় বড় পেঁয়াজ, এগুলোর মনে হয় ইন্ডিয়ান পেঁয়াজ বলে না, লাল পেঁয়াজ, মানে অনেক বড় বড় পেঁয়াজ এগুলা। তো আজকে রান্না বেশি, তো এর জন্য 2টা পেঁয়াজ দিব, নাহলে প্রতিদিন একটা করে আমরা আমাদের জন্য শুধু রান্না করলে একটা করে পেঁয়াজ দেই। তো এখানে আমি সব ধরনের সবজি বাইর করে লইছিলাম, এগুলা কাটমু। এখন আপনাকে ওমানি লাউ দেখাই। ওমানের লাউ কেমন এই যে দেখেন, এটা হচ্ছে ওমানের লাউ। আমি যখন প্রথম প্রথম ওমানে আসছি তখন এই লাউ দেখে আমি তো হতবাক হয়ে গেছি যে এটা হলো লাউ, এটা লাউ না অন্য কিছু। তা আমাদের দেশের লাউ অন্যরকম, এখানকার লাউ অন্যরকম। ওরা লাউকে বলে লোক। তো এই লাউ দিয়ে, আলু দিয়ে, তারপর গাজর দিয়ে, বেগুন দিয়ে, সব কিছু টমেটো দিয়ে মিলাইয়া তারপর মুরগির মাংস দিয়ে রান্না করবো আজকে। তো ফ্রিজগুলো খুইলা দেখাইতেছিলাম যে আমি কেমনে করে গুছাইছি। এক থাক খালি রাখছি, ওই থাকে আবার ফল কাইটা রাখতে হইব, এর জন্য এটা খালি রাখছি। আর এই যে দেখতেছি, কইছিলাম না যে এই যে মরিচের আচার, এই যে ইয়া সস, এই যে নাগা মরিচের সস, ওইটা হচ্ছে সবুজটা, এটা লালটা। আর এই যে এটা হচ্ছে ওমানের দই, যেটাকে বলে আরবিতে জাবাদি আলমারাই। আর এটা হচ্ছে ওমানের দই, খাইতে মজা না, আমাদের দেশের দই খাইলে খাইলে খাইতে মন চায়, দেশের দই মজা না, আমি খাই না। তারপরে এই যে মাছ আছে, তিন মানে পটলা মাছ আছে। তারপরে এই যে মুরগি আজকে নিয়ে আসছে, এগুলো আবার রাইখা দিলাম। একটা কার্টুনে 10টা করে মুরগি থাকে।
তো আমি আবার একটু গুছাই মুছাই দেখাইতেছিলাম আপনাদের যে আমি কেমনে করে গুছাইছি। যাই হোক, তারপরে হচ্ছে এই যে আমি ভাত রান্না করছি। তারপরে এই যে তিনটা মুরগি, এই তিনটা মুরগি এখন আমি কাটমু, কাইটা তারপরে রান্না বসাই দিমু। সবজি কাটা শেষ, এখন মুরগিগুলা কাইটা পরে রান্না বান্না বসাই দিমু। 10টা 5 বাজে, তো রান্না বান্না তাড়াতাড়ি হয়ে যায় আশা করি, কারণ মাত্র 10টা 5 বাজে। তো এই যে মুরগি আমি কাইটা এখন এই যে ইয়া করতেছি, ধুইয়া লইতাছি ভালো কইরা। মুরগির মাংসটা ভালো করে ধুইতে হয়, নাহলে ফার্মের মুরগি গন্ধ আসে। ভালো করে মুরগির মাংস ধুইতে হয়। আমি মুরগির মাংস ভালো করে লবণ দিয়ে, তারপরে যে ভিনেগার আছে না, ভিনেগার দিয়ে তারপরে ভালো করে ধুইয়া লই। তাহলে এই যে একটা ফার্মের যে একটা গন্ধ, ওইটা আর আসে না। আর রক্তমক্ত থাকলেও বাইরে জায়গা, মাংস একদম সাদা হয়ে জায়গা। দোয়া পালকার কাজ শেষ। এনে যে আমি পেঁয়াজ, মরিচ, মশলা সব কিছু এখানে টমেটো পেস্ট দিছে, এর জন্য তো লাল লাগতেছে। তো দিয়া কষাইছি ভালো করে কষাই যে মুরগির মাংস এখন আমি ডাইলা দিয়া দিলাম। এখন মুরগির মাংস দেওয়ার পরে পরে আলু দিমু, গাজর দিমু, দিয়ে একলগে মিলায় কষামু। কষাইয়া লাস্টে লাউ আর বেগুন দিমু, কারণ বেগুন আর লাউ তাড়াতাড়ি গইলা জায়গায় লেগা ভাবলাম যে ওইটা পরে দিমু, আগে মাংস কষাইয়া আলু আর গাজর দিমু একটু পরে দিয়া কষাইয়া ও তারপরে হচ্ছে ওগুলা পরে দিমু, নাহলে ওগুলা গইলা যাবো গা। তো ওইদিকে আমি তরকারি বসাই দেই, এইদিকে যে চাল আনছে 20 কেজির একটা বস্তা, তো এই চালগুলো আমি এই যে বালতির মধ্যে ডালতেছিলাম। অনেক আস্তে আস্তে ডালতেছিলাম যাতে নিচে না পড়ে। চাল যদি ডালার সময় নিচে পড়ে আমার অনেক বিরক্ত লাগে, এর লেগে আমিও একদম আস্তে আস্তে ডালি যাতে করে একটা চালও নিচে না পড়ে।
তো সব কাম মোটামুটি ভালোই গুছায় লইছি। এখন এই যে বেসিংয়ে কিছু থালা বাসন জমছে, এগুলা ভালো করে একটু মাইজা মইজা ধুইয়া মুইয়া একদম একটু গুছাইয়া নেই, কারণ বেসিংয়ে থালা বাসন জমলে আমার আবার মাথা খারাপ হয়ে যায়, আমার ভাল লাগে না। এর জন্য আমি অল্প অল্প জমলে আবার ওগুলা ধুইয়া ফেলাই তাড়াতাড়ি। কাজ করুম আবার জমামো কে লিগা, জমাইয়া রাখলে নিজেরই সমস্যা। একটু কাজ করবো, আবার একটু ধোয়া ধুমো, আবার একটু আরেকটা করবো, মানে এইভাবে মিলাই জিলাই কাজ করলে মনে করেন কি কাজ করতে কিন্তু গায়ে বাজে না। তো আমি এইভাবে আমার মতো করে কাজ করি। ওইদিকে রান্না বসাই দিয়ে ওইদিকে মানে এইদিকে অন্য কাজ করি, রান্না বসাই দিয়ে আবার বসে থাকবো কে লেগা। আবার অনেক সময় দেখা যায় রান্না বসাই দিয়া কাপড় চোপড়ও ধুই, আবার এইদিকে অন্য কাজও করি। মানে আমার আতার অবসর থাকে না, একটার পর একটা আমি করতেই থাকি যখন কাজে থাকি আর কি। আর যখন ফ্রি থাকি তখন মোবাইল নিয়ে খালি বসে থাকি, তখন মোবাইল ছাড়ার কোনো কাজ নাই। তো এই যে বড় বড় বল, এই বড় বড় বল দিয়ে আমি আজকে অনেক অনেক কিছু কাটাকাটি করছি, ধুইছি, এর জন্য বড় বড় জিনিস বের করছি, কারণ মানুষ বেশি তো, এখন বড় জিনিস বাইর না করলে হয় না, এর লেগে বড় বড় বলগুলো বাইর করছি। আমি যখন বাড়িতে গেছিলাম 2 মাসের জন্য, তখন আমার ম্যাডামরা অফিস থেকে আফ্রিকার একটা মেয়ে নিয়ে আসছিল। তো ওই মেয়েটার কাজ কাম মনে হয় নোংরা অপরিষ্কার। আমি আসার পরে দেখি থালা বাসন সব তেল কাজটা হয়ে আছে, মানে তরকারি রান্না করছে যে পাতিলটা, এই পাতিলটাও ভালো করে ধয় নাই, এরকম অবস্থা। আমার দেখে ঘিন ঘিন লাগছে। পরে এগুলারে আমি আবার হাইবিক্স দিয়া ধুইয়া একবার এই করছি, চকচকা করছি, কারণ ওই সেরি ধুইয়া রাইখা গেছে। এখন আমি এগুলো আবার এমনি রান্না করবো, আমার ঘিন ঘিন লাগছে। আর ওরা, ওদের বাড়ি হচ্ছে আফ্রিকা, মানে আমি আফ্রিকার কিছু খাবার টাবার দেখি টিকটকে, তো দেখে আমার কেমন যেন একটা রুচি হারায় গেছে ওই দেশের প্রতি, যে কি খায় না খায় ওরা। তো ধোয়াধুয়ির কাজ শেষ, এই জায়গায় আমি তরকারিটা দেখতাছিলাম যে কি অবস্থা, আবার নিচে পুইরা টুইরা যায় নাকি, এখনও কষাইতেছি, কষানো হয় নাই। তেমন দেখি না নিচে আরও পানি আছে, তো আমি তারপর আরেকটু পানি একটু পরে দিয়া দিমু, দেওয়ার পরে ভালো করে কষামু, কারণ নিচে যাতে না লাগে। আর যেহেতু সালোনা রান্না করতেছি, মুরগি দিয়া পানি অনেক ঝোল রাখতে হবে, সালোনা মানেই ঝোল, ঝোল ছাড়া সালোনা হচ্ছে মজা না।
তো আজকে রান্নাটা অনেক মজা হয়েছিল। ম্যাডামে খায়া বলতেছিল যে, আমাকে ডাক দিয়ে বলতেছে যে রান্না অনেক মজা হয়েছে, সালন অনেক মজা হয়েছে। তো এইদিকে আবার তেল একটু কম কম লাগতেছিল আমার কাছে, আমি আবার উপর দিয়ে একটু তেল ঢেলা দিলাম, কারণ রান্না করলে যদি পরিমাণ মতো সব কিছু না দেওয়া যায় তাহলে কিন্তু আমার নিজের কাছেও ভাল লাগে না যদি কোনো জিনিস কম পড়ে। তো এইদিকে আমি আবার একটু ওই যে একটা মশলা দিতেছিলাম, হেল বলে, ওইটার একটু দিতেছিলাম, ওইটা দিলে আবার মজা লাগে, তরকারি ঘ্রাণটা সুন্দর আসে। তো এইদিকে আমি হচ্ছে তরকারি সালনার মধ্যে ঝোল দিয়া আমি এই জায়গায় করতেছিলাম। এই যে আঙ্গুর আনছে আজকে, লাল আঙ্গুর। আঙ্গুরটা অনেক মিষ্টি ছিল, আমি ভাবছি টক টক হবে, এখন দেখি কয়েকটা খায়া দেখছি যে অনেক মিষ্টি আছে। তো এগুলো ছুটাইয়া ধুইয়া মুইয়া আমি ফলগুলা রেডি করে রাখবো বিকেলের জন্য। তো এখানে আঙ্গুর ধুইয়া রাখছি, এখানে আম কাটতেছি। আমগুলা একটু টক টক, আমগুলা বেশি মিষ্টি না, তবে আমগুলা টক হিসেবে লবণ দিয়ে যদি খাওয়া যায় তাহলে হচ্ছে ঠিক আছে, লবণ দিয়ে খাইলে মজা লাগে। তো ওরা তো আর লবণ দিয়ে খাওয়া বুঝে না, আমারটা আমি লবণ দিয়ে খাইছিলাম, মজা লাগছে আমার কাছে। আমটা তো বেশি পাকা না, একটু কাঁচা কাঁচা টাইপের, তো এই আম দিয়ে যদি ভর্তা বানায় খাওয়া যায় তারপরেও মজা লাগবো। তা আমার আম কাটা শেষ, এখন নয় তরমুজের পালা, এখন তরমুজ খাইটা নিলাম। তরমুজ বেশি কাটবো না, যেহেতু আজকে আঙ্গুর আছে, তো এই জন্য আর তরমুজ বেশি কাটবো না, অল্প একটু কাটবো। এমনি আমার ওই যে মালিকে বলতেছে যে একটু কম কম করে কাটিস, কারণ জিনিসপত্রের অনেক দাম, তাহলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবো। পরে আমি হাসতেছি আর কথা শুনি, আমি কি ঠিক আছে সমস্যা নাই, কম কম করে কাটবো। পরে কম কম করে কাটতেছি, যেহেতু বলছে কম করে কাটার জন্য, কম করেই কাটি। আর এই দেশে মহিলাদের কোনো হিসাব নাই, মহিলারা যেমন তাদের বাচ্চারাও এরকমই, মানে কোনো জিনিসের হিসাব নাই, অনেক অপচয় করে, খাওয়া দাওয়া মানে সব কিছুই, মানে এভরিথিং খালি অপচয়, অপচয় ছাড়া এদের আর কিছু নাই, ঠিক আছে। একটা জিনিস আনলো কিনে, যদি চোখে তার ভালো না লাগে সাথে সাথে ফালাই দিবে, মানে টাকার মায়া করে না, এমন একটা অবস্থা। যাই হোক ওদের আছে, ওরা বড়লোক মানুষ, এই জন্য ওদের টাকার প্রতি কোনো মায়া নাই।
তো আমার এই যে রান্না প্রায় শেষের দিকে, এখন আমি ঝোল দিয়া দিমু, কষানো হয়ে গেছে। এখন ঝোল দিয়া দিমু, বেশি না, অল্প একটু ঝোল দিয়া তারপরে হয়েছে নামাই ফেলমু। তো রান্না বান্না শেষ, কমপ্লিট। এই যে এখানে হচ্ছে আমাদেরটা, আর ওই পাশে হচ্ছে যে চুলাটাও ভালো করে পরিষ্কার করে রাখছি, আর এই পাশে হচ্ছে ওদের ওই যে যারা রং করতেছে ওদের খাবার। তো রান্নাঘর না, আমি রান্না বান্না করা শেষ, সব কিছু পরিষ্কার করে নিছি। এখন রান্নাঘরটা মুছা ফেলমু, তাইলে আমার কাজ শেষ। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।